আমার জীবনে সত্যি হয়ে গেল মা। এই সমাজে আজ আমি লগ্নভ্রষ্টা, কুলোটা, কলঙ্কিনী। না না, আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, আমি মরে যেতে চাই মা, আমি মরে যেতে চাই মা।
তুই কি বলছিস? হ্যাঁ? তুই যদি এমন করে ভেঙে পড়িস তাহলে আমি কেমন করে বাঁচবো বলতে পারি? তোরা যখন খুব ছোট ছিলি, একদিন রাতে তোর বাবা খুন হয়ে গেল।
মা,
পাড়া প্রতিবেশী সবাই বলল তোর বোন নাকি তোর বাবাকে খুন করে পালিয়ে গেছে। আর সেই থেকে তোর বোন আমার কাছ থেকে অনেক দূরে হারিয়ে গেছে। আর আজ যদি তুই আমার চোখের সামনে।
মা, মা, তুমি অমন করছো কেন মা? তোমার সারা শরীরে ঘাম দিচ্ছে মা, ঘাম দিচ্ছে।
না, আমার কিচ্ছু হবে না। আমি যে রাক্ষসী পাষাণী, তাই তো এক এক করে চোখের সামনে সবাইকে হারাবো। চোখের সামনে দেখতে হবে তোর চিতার আগুন।
আমি মরবো না মা, আমি মরবো না। তুমি শান্ত হও মা, তুমি শান্ত হও।
আমি কেমন করে শান্ত হবো বলতে পারিস? সারা জীবন তোকে অবিবাহিত হয়ে থাকতে হবে, কেউ আর তোকে বিয়ে করতে এগিয়ে আসবে না।
না, আজ রাতেই ওর বিয়ে হবে, আর সেই জন্য তো আমরা এতে।
হ্যাঁ,
আপনারা হঠাৎ এখানে?
মানে আমি অতল, তোমার মেয়েকে দখল করার জন্য আমরা এতে দি।
আর আমি অধম, আপনাকে ওই জমের হাত থেকে বাঁচানোর জন্য এসেছি। পুরো ওই দিন তাক তাক চিতা চিতা।
তার আগে বলুন তো, এত রাতে মেয়ে মানুষের ঘরে আপনারা কেন এসেছেন?
আরে কি মুশকিল, আরে রাতের কাজ তো মানুষ রাতেই করতে হবে নাকি?
তার মানে?
মানে মানে তোমার মেয়ে।
আমরা গরিব অসহায় বলে আমাদের দুঃসময় আপনারা এইভাবে রসিকতা করতে এসেছেন।
রসিকতা, রসিকতা না, রসিকতা না মা, আমরা তো আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা করতে এসেছি।
তার কোনো প্রয়োজন নেই, কারণ আমি যাকে ভালোবেসে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম, সে যখন আমাকে ঠকালো, তখন নতুন করে আমি স্বপ্ন দেখতে চাই না।
হ্যাঁ, এটাই তো হয় ম্যাডাম, এটাই তো হয়। এই এখনকার দিনে ওই ইয়ং ছেলেরা মেয়ে পটানোর জন্য যে পরিমাণে মিথ্যে কথা বলে, ওই নির্বাচনের আগে কোনো নেতা মন্ত্রীও এমন মিথ্যে কথা বলে না।
সুতরাং একটা কথা সবসময় মাথায় রাখবেন ম্যাডাম, ওই এখনকার প্রেমিককে বিশ্বাস করে ঘর বাঁধার স্বপ্ন দেখা আর ওই সমুদ্রের পাড়ে কুড়ে ঘর করে থাকা দুটো একই ব্যাপার, যে কোনো মুহূর্তেই ভেঙে যেতে পারে। একেবারে ওই দিন তাক তাক চিতা চিতা দিন তাক তাক।
আপনারা চুপ করুন, আপনাদের কথাগুলো বিষাক্ত তীরের মতো আমার বুকে বিঁধছে, আমার ভালো লাগছে না।
শুধু আপনার কেন ম্যাডাম, এ দুনিয়ায় কালো ভালো লাগে না। তাই তো মিথ্যেটা হয়ে গেছে মিথ্যি, আর সত্যটা হয়ে গেছে কাল। আর সত্য কথা বললেন গায়ে লাগে তাল। এই হাইরে কলি কাল দিন তো তো ভালো, আম গাছেতে ধরবে কলা তালতা গাছে তাল।
আর তার পরিণামে সমাজে বেড়ে চলেছে বিভিন্ন রকমের প্রতারণার চক্র। মেয়েরা পড়ছে ফাঁদে, মরছে কেঁদে।
কান্নার ভাগ্য নিয়ে যে আমরা জন্ম নিয়েছি, হাসতে চাইলেও আমরা হাসতে পারবো না, পারবো না।
আরে ভাবতে নয়, ভাবতে নয়, আর তেত্তা করতে হয় তেত্তা। আর যদি উনি তেত্তা না করতেন তাহলে আপনার মেয়েকে ওই লগ্ন ভত্তার হাত থেকে বাঁচানোর জন্য বিয়ের ব্যবস্থা করতে পারতো।
কে কে আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করেছে?
এই অচলার অধমের যিনি আশ্রয়দাতা, যিনি গরিবের অন্নদাতা,
হ্যাঁ, তিনি 6 বছর বয়স থেকে তুলে নয়, ওই বাস্তবের বয়সে করতে পারা থুলু, আর তিনি হলেন।
আপনি আপনি তো সেদিন গণবিবাহ অনুষ্ঠানে আমার মেয়ের বিয়ের যোগাযোগ করে দিয়েছিলেন, তাই না?
ওরে মারে, একদম ঠিক ধরেছি। এদিন তো আপনি আপনার মেয়ের বিয়ের অনুদানের জন্য আমার কাছে ছুটে গেছিলেন। আমি সঙ্গে সঙ্গে কলকাতার কর্তৃপক্ষের কাছে ছুটে যাই, গণবিবাহের কর্তৃপক্ষের কাছে। আপনার মেয়ের সমস্ত বিয়ের ব্যবস্থা করে তবেই ফিরে আসি, কিন্তু ভাবতে পারিনি মা গো, আল্লাহ রে, এ নসিবের ভাগ্যে এমন একটা দুর্ঘটনা ঘটিয়ে যেতে পারবে।
এতে আপনার কোনো দোষ নেই, সব দোষ আমার ভাগ্যের।
আল্লাহ রে, না না, ভাগ্যের দোহাই দিয়ে আপনি ফিরে আসলেও আমি তো ফিরে আসতে পারি না। আমি নিরাশ হইয়া ফিরে আসিনি গো মা। তাই তো আপনার মেয়েকে ওই লগ্নভ্রষ্টর হাত থেকে বাঁচানোর জন্য একটা সুন্দর একটা বিবাহ প্রস্তুত করিয়ে এসেছি একটা ধনী পরিবারের ছেলের সাথে।
লোকমুখে শুনেছি আপনি গরিবের দেবতা, আজ নিজের চোখে দেখলাম দেবতা না হলে আমার মতো গরিবের পাশে আপনি দাঁড়াতেন না।
এই দেবতা তোমার পাশে দাঁড়িয়ে তোমার মুখে হাসি ফোটালেও আমার মুখে ফুটবে না মা, বেরোবে চোখের জল। আমি কাউকে বিয়ে করতে পারবো না মা।
আপনি কেন ভুলে যাচ্ছেন ম্যাডাম, কেন ভুলে যাচ্ছেন? আপনার মনের মানুষ আপনাকে ধোকা দিয়েছে।
কেন বোকার মতন বকছেন বলুন তো?
বোকার মতো ধোকা খেয়ে বাঁচবো, তবু কাউকে আমি জীবন সখা করতে চাই না। প্রভাতের স্মৃতি নিয়ে আমি বেঁচে থাকবো, তবু নতুন করে আমি ঘর বাঁধার স্বপ্ন দেখতে চাই না।
ওরে মা, ওরে মা রে, ভালো করে বুঝে দেখ, দুঃখ মানুষকে কাঁদায়, বেদনা দেয়, কিন্তু ওই স্বপ্ন মানুষকে নতুন করে আশার আলো দেখায় রে, আশার আলো দেখায়।
আপনি তোকে ভালো করে বোঝান।
বোঝালে কি পারবে মা? আমার মনের বাগানে স্বপ্নের সবুজ বৃক্ষটাকে যে পোকায় কেটেছে মা, তাকে কি বাঁচিয়ে তুলতে পারবে মা? বাঁচিয়ে তুলতে।
ওরে মা, ভুল করতেছিস, ভুল করতেছিস মারে। পোকায় চাষির ফসল নষ্ট করে, তাই বলে কি চাষির শ্বাস বন্ধ করে দেয়? দেয় না রে, দেয় না। তেমন তোর এই কষ্টময় জীবন থেকে উদ্ধার পাওয়ার একমাত্র ওষুধ হচ্ছে তোর বিয়ে করা।
আপনারা হাজার চেষ্টা করেও আমার মন কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন না।
কে আরে ভালা জামানা নেই, মানুষের ভালা করার কোনো রিটার্ন নাই। আমি এই মেয়েটার জন্য কত চিন্তা করে একটা বিয়ে ঠিক করেছি, ওরে এর ভাগ্যে নেই বিয়ে। চল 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 চল, আমার খালি খারাপ লাগছে একটা, এর জন্য একটা আদর্শবাদী ধনী পরিবারের ছেলে আবার এই ব্যবস্থার মুখে দাঁড়িয়ে আছে, আবার সে ঘরে ফিরে যাবে। চলো চল চলো চল,
এই মানুষটা তোর উপকার করতে এসেছে, আর এই মানুষটাকে কিনা খবরদার, খবরদার, তুই আমাকে মা বলে ডাকবি না, আমি তোর কেউ নই। এই কথা শোনার আগে আমার কেন মৃত্যু হলো না? আমি কেন মরে গেলাম না?
আমার কেউ নেই মা, তুমি ছাড়া আমার কেউ নেই মা।
তাহলে এই বিয়েতে তুই রাজি হয়ে যা মা, এই বিয়েতে তুই রাজি হয়ে যা।
আমি বিয়েতে রাজি মা, রাজি। তাহলে বিয়ের আয়োজন করো।
এই এই চল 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 চল, আরে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে, চল চল চল
চল চল চল
মা,
আর দেরি করলে চলবে না। ওই ওই বর রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, আমাদেরকে এগিয়ে যেতে হবে শান্তিপুরের কালী মন্দিরের দিকে। চল মা, চল চল।
কিন্তু বাবা, অত দূরে এগিয়ে যাওয়ার ক্ষমতা যে আমার নেই।
মা,
আমার মাথাটা ঝিমঝিম করছে, পা দুটো অবশ হয়ে আসছে। যা করবার তুমি করো বাবা, তুমি করো।
ওরে মা, ওরে মারে, আমি বুঝি মায়ের মন কষ্ট পাওয়াটা খুব স্বাভাবিক। মেয়ের বিদায় হচ্ছে, কিন্তু শরীর বলে একটা তো বস্তু আছে রে মা। তাই বলি আপনার কোনো যাওয়ার দরকার নেই। আমার উপর যদি বিন্দুমাত্র বিশ্বাস আপনার থাকে, তাহলে আমি আপনাকে বলছি, ওই অষ্টমঙ্গলা কেটে গেলি জামাই মেয়ে সহ আবার আপনার কাছে ফিরে আসবে। আর মধ্যিখানে তো আপনার সাথে আমার ফোনে কথা হবে গো মা।
সে বিশ্বাস তোমার প্রতি আমার আছে বাবা। শুধু আমার একটাই অনুরোধ, সন্তানের সুখে যে মায়ের সুখ, সেদিকটা তুমি দেখো বাবা, তুমি দেখো। আয় মা, আস্তে আস্তে চলে যা, আর দেরি করিস না রে মা। আমি খুব ভালো থাকবো,
তুই ভালো থাকিস মা গো,
ভালো থাকিস, আমার জন্য একদম ভাববি না।
তুমি সাবধানে থাকবে মা, সময় মতো খাওয়া দাওয়া।
এই এই চল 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 চল, আরে মন্দিরে বিয়ের ব্যবস্থা করতে হবে।
চল চল
এই থন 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 থন, এই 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 তুই না ঠাক বাজাবি, আর আমি না সানাই বাজাবো। তা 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 তা, চল চল।
চল চল, দেরি হয়ে যাচ্ছে।
মা, মা গো,
ঠাকুর, আমার সন্তানের তুমি মঙ্গল করো ঠাকুর, আমার দুপুরকে তুমি ভালো রেখো। সন্তানের সুখে যে মায়ের সুখ। দুর্গা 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 দুর্গা।
আরে মায়ের কি দুঃখ কষ্ট, প্রত্যেকটা বাবা মা তার সন্তানের জন্য, মেয়ের প্রতি এই কামনাই করে, হে আল্লাহ, হে ভগবান, আমার মেয়েটা যেন সুখে থাকে ওই সংসারে, ওই শ্বশুর বাড়িতে গিয়ে। ও আল্লাহ, তাই তার আগে হিন্দু মেয়েরা রে তার মেয়ের উদ্দেশ্যে বলে, ভগবানের কাছে, দুর্গা দুর্গা, আমার মেয়েটা যেন সুখে থাকে, ভালো থাকে, এ ভগবান, ওর মঙ্গল করো, ওর মঙ্গল করো। মাননীয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককে বলছি, প্রত্যেকটা বাবা মাই তো এরকম কাম্য করে। তবু কেন, কেন এখনো প্রতিটা সমাজে হয়
বধূ নির্যাতন, বধূ হত্যা? দুপুর কি সত্যি সত্যি সুখী হবে? 6 বছর বয়স থেকে স্কুলে নয়, বাস্তবের হয়ে করেছি পড়াশোনা। প্যাঁচ থেকে কপালে বধূ নাচের গুরু। সবে সিঙ্গেল প্যাঁচ দিয়েছি, এবার ডবল প্যাঁচ দেবো। যা দেখে স্তম্ভিত হয়ে যাবেন আপনারা, চমকে যাবেন, হতবাক হয়ে যাবেন, চমকে যাবে চৌধুরী পাড়ির সদস্যরা, হতবাক হয়ে যাবে, চমকে উঠবে নতুন বৌমাকে দেখে। নতুন বউ।
ও যে বাজি করে খেলা রে মন, বাজি করে খেলা রে মন, যার খেলা হয় সে জানে। মন কখন শুরু, কখন যে শেষ, কে জানে। কে জানে।